গুড বল ডিপ, সেখান থেকে প্রেম অফসাইড ব্যাক করে শট,
হতে পারে। ও শট এবং গোলটা করলেন রুনি। ও রুনি দেখুন গোলের পর, ও রুনি, রুনিকে দেখুন, রুনি সেলিব্রেশন দেখুন।
প্রেম এত ভালো অ্যাসিস্টটা করে দিয়েছিল, ফিনিশ করে গেল। এটা তার সিগনেচার ডান্স। আমরা আব্দুলকে দেখেছি, সেটা যেন কপি করে নিয়ে
ও রুনিকে দেখুন একবার। সুনীল, সুনীল, সুনীলের শট, ও সুনীল,
দল রয়েছে তার ডানের পাশে গুড বল প্রেম, গুড অ্যাসিস্ট,
সুনীল থেকে প্রেম, আবার রুনি এবং গোল।
আলতো করে মালিক
গোল শট, ভালো সেভ, ভালো সেভ।
শট ব্যাক করতে চাইছিলেন গোলরক্ষক আসবে কি শট
হ্যাটট্রিক কি করতে পারবেন রুনি? রুনি শট, ও হো, অল্পের জন্য রুনির হ্যাটট্রিকটা কিন্তু মিস হয়ে গেল।
শেষ হয়।
রুনি প্রেম, প্রেম shot, what a save.
রুনি চেষ্টা অনবদ্য অ্যাসিস্ট, উদ্দেশ্য প্রেম, তৃতীয় গোলে খোঁজে সায়ন একাদশ shot
শুরু হতে চলেছে দ্বিতীয় প্রি কোয়ার্টার ম্যাচ।
নেব কখন আমরা।
এদিকে রয়েছে সায়ন একাদশ এবং এদিকে রয়েছে হুগলি নিউ স্টার। শুরু হচ্ছে দ্বিতীয় pre quarter match,
Let's play Purba Shahpur Marangbung যুবক সমিতি অর্গানাইজ ফুটবল ফেস্টিভ্যাল।
শুরু হয়ে গেল।
একবার জোরে করতালি হোক সবাই মিলে। জাস্ট শুরু হচ্ছে ফার্স্ট হাফ।
স্যাম, স্যামের শট পার চলে গেল, গোল কিক।
দূরপাল্লা শট, বল একটু মাঠে গোল লাইন থেকে পরিবর্তন। নিউ স্টার অপরদিকে হালকা লাল আকাশি জার্সিতে সায়ন একাদশ কালনা।
ও হো, হ্যান্ডবল,
ইয়েস, ফাউল এবং হ্যান্ডবল দুটোই একসাথে, যেহেতু নেই সুযোগ কিন্তু থাকে। তবে আমি আমি থেকে ডান দিকে এসে ওভার করে দেয় আলতো করে মালিক
গোল শট, ভালো সেভ, ভালো সেভ, সেভ, ভালো সেভ করলেন স্যাম।
ব্যাক করতে চাইছিলেন গোলরক্ষক শ্যাম কালো, হাত স্পর্শ করে অমিত বগ ব্যাক পাস, কিন্তু শূন্য শূন্য। মালিক লেফট সাইড ওভারল্যাপ করে সায়ন একাদশ শট, গোল লাইন অতিক্রম করে গোলকি পাস করে দিয়েছেন গোলরক্ষক শ্যাম।
মানিক, মানিকের শট কোথায় রাখলো মানিক? স্যাম,
শ্যাম থেকে সুনীল,
সুনীল, সুনীল, সুনীলের শট, ও সুনীল, বলটি পোস্টে লেগে প্রতিহত।
দল শট আরো ভালো।
রুনি,
রনি অনবদ্য ফুটবল রয়েছে, গোলাতে পারে। ইয়েস, ফাউল, একদম সঠিক সিদ্ধান্ত। পাঁচটা অ্যাডভান্টেজ দিয়েছিলেন রেফারি।
ফাউলের বাসি,
সেকেন্ড টাইম ফাউল, রনি ভুল করেছেন একটা বিপজ্জনক পজিশন থেকে। রোমান বাম
শট কোথায় মারলো শটটি?
শূন্য। দূরপাল্লা শট, গোল লাইন অতিক্রম করে গোল।
ও হো,
মালিক সায়ন একাদশ কালনা আলতো করে অমিত বগর গুড বল ডিপ, সেখান থেকে প্রেম আউটসাইড ব্যাক করে শট,
হতে পারে এবং শট এবং গোল। গোলটা করলেন রুনি। ও রুনি দেখুন গোলের পর, ও হো রুনি, রুনিকে দেখুন, রুনি সেলিব্রেশনটা দেখুন।
প্রেম এত ভালো অ্যাসিস্টটা করে দিয়েছিল, ফিনিশ করে গেল। এটা তার সিগনেচার ডান্স। আমরা আব্দুলকে দেখেছি, সেটা যেন কপি করে নিয়েছে গোলটা রুনি।
ও রুনিকে দেখুন একবার, রুনি সেলিব্রেশনটা দেখুন।
সেকেন্ড কপি, ইয়েস রুনি ব্যবধান করে নিয়েছে সায়ন একাদশ কালনা এক, রুনির দেওয়া গোলে। প্রথমার্ধ অনেকটা সময় গড়িয়েছে, একটা ব্যবধান গড়ে নিয়েছে সায়ন একাদশ কালনা হালকা আকাশি লাল জার্সিতে। বাম প্রান্ত থেকে ছোট্ট ছোট্ট প্রেম, উদ্দেশ্য রুনি, একটা গোল রয়েছে তার নামের পাশে।
রুনি, রুনি থেকে প্রেম, আবার রুনি এবং গোল।
গুড বল প্রেম, গোল আছে
ও রুনি, ও রুনি সেলিব্রেশনটা দেখুন, সেম সেলিব্রেশন রুনি।
প্রেম এবং রুনি, এগেইন সিগনেচার ডান্স এটা তার।
দুই শূন্য গোলে এগিয়ে গেল সায়ন একাদশ।
প্রশংসা করবো প্রেম এবং রুনি অনবদ্য পাসিং ফুটবল খেলে নিয়ে সায়ন একাদশ কালনা দুই, হুগলি নিউ স্টার শূন্য।
সায়ন একাদশ কালনা দুই শূন্য গোলে এগিয়ে গেল।
What a finish Runi.
দুটো দুটো গোলই কিন্তু রুনি করলো।
প্রথমার্ধ আস্তে আস্তে অন্তিম লগ্নের দিকে গড়িয়েছে। অপরদিকে এই সময়টুকু যদি আটকে দেয় সায়ন একাদশ,
রুনি,
টাইম একদম এভাবেই যদি শেষ হয়।
রুনি, প্রেম, প্রেম shot, what a save, দুর্দান্ত সেভ করলেন গোলরক্ষক শ্যাম।
রুনি চেষ্টা অনবদ্য আসিস, উদ্দেশ্য প্রেম, তৃতীয় গোলে খোঁজে সায়ন একাদশ, shot
বলতে বলতে রেফারি লম্বা বাসি, ফার্স্ট হাফের খেলা শেষ, রেজাল্ট হচ্ছে দুই শূন্য।
শূন্য ব্যবধানে এগিয়ে থেকে অ্যাডভান্টেজে শুরু করবে সায়ন একাদশ কালনা। হুগলি নিউ স্টার Amit Bhagat diagonal back pass,
দুই শূন্য গোলে এগিয়ে রয়েছে সায়ন একাদশ। Amit থেকে মানিক,
গোলরক্ষক মানিক,
মানিক গোলকিপার, সায়ন একাদশের গোলরক্ষক মানিক।
বয়স খুব একটা বেশি নয়, ইয়াংগেস্ট গোলকিপার, অনেক এক্সপিরিয়েন্স রয়েছে তার।
মানিক থেকে আবারও অমিত,
সেখান থেকে অমিত ভগত, দূরপাল্লা গ্রাউন্ড শট, গোল লাইন পক্ষ জার্সিতে সায়ন একাদশ কালনা এখনো পর্যন্ত দুই, অপরদিকে হুগলি নিউ স্টার শূন্য।
অমিত, অমিতের শট, দিশাইন শট অমিত।
শট অনেকটা উঁচু হয়ে সেখান থেকে রহমান অল আউটে যেতে হবে, দল পিছিয়ে পড়েছে।
রহমান,
গুড বল, কিন্তু well block deep, just কভারটা রাখতে চাইছে মাইনাস করে মানিক, সেখান থেকে অমিত মোটে আউটস্টেপটা ব্যবহার করে ডান প্রান্ত সূচনা করে সায়ন একাদশ কালনা।
ball, good ball Prem,
Good ball Runi, minus Chunu, Chunu Hembram
Chulu.
All আউটে যেতে হবে। সোলট্রাক চুনু হোল্ড করছে, তাকে মার্ক করছেন প্রেম। বাম প্রান্ত থেকে দীপ জাস্ট ব্লকটা করে দিয়ে রেফারি অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে দিয়েছেন, কিন্তু সময় নিচ্ছেন হুগলি নিউ স্টার, শট করতে হবে, miss pass, Roni well block, yes foul. ব্যবধান কমে নিয়ে আসা হুগলি নিউ স্টার।
ভালো জায়গা ফ্রি কিক পেয়েছে, দেখা যাক হুগলি নিউ স্টার একটি গোল পরিশোধ করতে পারেন কিনা।
সামনে থেকে একটা মানব ওয়াল গড়ে তোলা হচ্ছে।
হুগলি নিউ স্টার
শ্যাম
একটি গোল পরিশোধ করতে পারেন কিনা সেটাই দেখার বিষয়।
দলের প্রয়োজন গোলরক্ষক উঠে এসেছে,
স্যাম গোলরক্ষক স্যাম উঠে এসেছেন।
কিন্তু শট ওয়েল ব্লক, দূরপাল্লার শট, ডিপ বলার সুনীল ব্যাকআপ গোলরক্ষক শ্যাম এর ডান প্রান্তে চুনু হেমব্রম, দূরপাল্লার শট, গোল লাইন।
শট ব্লক, গোল পর্যন্ত ফাঁকা ছিল। শট কোথায় রাখলো শটটা,
একশো কুড়ি সেকেন্ড সময় শো করে দিয়েছেন রেফারিরা। এই সময়টা ভাইটাল।
রুনি রিসিভ করতে পারলেন না।
ওয়ান দুটো গোল পরিশোধ করতে হবে হুগলি নিউ স্টার দলকে যদি কামব্যাক করতে হয়।
অমিত
দীপ
দীপ থেকে আবার অমিত,
দীপ থেকে বাঁদিকে সুইচ ওভার করে দেওয়া হয়েছে। গোলরক্ষক শ্যাম শেষ মুহূর্তের অ্যাটাক, অতিরিক্ত সময় গড়িয়েছে খেলা। শ্যাম উদ্দেশ্য পিন্টু, অমিত বল পেয়েছে প্রেম, প্রেম থেকে রুনি, কিন্তু বলতে আসবে কি শট
প্রেম থেকে রুনি হ্যাটট্রিক কি করতে পারবেন? রুনি রুনি শট, ও হো, অল্পের জন্য রুনির হ্যাটট্রিকটা কিন্তু মিস হয়ে গেল।
লক করে দিতে চাইছিলেন, সময় যা বলছে। হুগলি নিউ স্টার খেলাটা যেন ছেড়ে দিয়েছে। আচ্ছা, মঞ্চের সামনে যে সকল পুরুষ দর্শকরা রয়েছেন আপনারা একটু আমাদের ব্যারিকেড থেকে ওপাশে চলে যাবেন, কারণ এই জোনটা পুরোপুরি আমাদের মহিলাদের জন্য। রেফারির হুইসেল, দুই শূন্য ব্যবধানে জয়লাভ করে কোয়ার্টার ফাইনাল টিকিট কনফার্ম করে গেল সায়ন একাদশ Kalna.
আর দুই শূন্য গোলে জয়লাভ করলো আর সায়ন একাদশ কালনা, দুটি গোলই রুনি করেছেন।
Rooney now man of the match. Rooney jersey number ten.
Man of the match হয়েছেন রুনি।